পেয়েছি, কথা বলতে পারতেছি আল্লাহ, কোরআন হাদিসের কথা বলতে পারতেছি আল্লাহ। তুমি সবাইকে আল্লাহ এই স্বাধীনতা রক্ষা করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ খাস করে দেশ নায়ক তারেক রহমানের সুস্বাস্থ্য দীর্ঘ হায়াত দান করুন আল্লাহ। আয় আল্লাহ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হায়াত দারাজ করে দিন, সুস্বাস্থ্য দান করুন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দেশকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নিন আল্লাহ। দেশের মধ্যে শান্তি দিয়ে দিন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত অশান্তি দূর করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে পবিত্র গীতা পাঠ করছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য ফ্রন্টের ঠাকুরগাঁও জেলা শাখার সম্মানিত সভাপতি মনোরঞ্জন সিং। পবিত্র গীতা পাঠের জন্য ওনাকে মঞ্চে এসে গীতা পাঠ করার জন্য আহ্বান জানাচ্ছি।
হরি ওম তৎসৎ।
একটা ভাটিয়া কমেডি করে দেবে একটা।
সহনাববতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। সং নো মিত্রঃ সং বরুণঃ সং নো ভবতু যমঃ সং নো ইন্দ্র বৃহস্পতিঃ সং নো বিষ্ণুরুরুক্রমঃ। নমো ব্রহ্মণে নমস্তে বায়ো ত্বমেব প্রত্যক্ষং ব্রহ্মাসি ত্বমেব প্রত্যক্ষং ব্রহ্ম বদিষ্যামি ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি তন্নামাবতু তদ্বক্তারমবতু অবতু মাম অবতু বক্তারম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যোর্মা অমৃতং গময় আবিরাবির্ময়ধি। ওম Shanti, Shanti, Shanti. Hari Om. Purnamada Purnamidam Purnat Purnat Mudushyate Purnasya Purnamadaya Purnamevavashishyate. Om Shanti, Shanti, Shanti. Hari Om.